ইট বোঝাই ট্রাক্টরের ভয়াবহ দুর্ঘটনা, ট্রাক পাল্টি খেয়ে ঘটনাস্থলেই গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয় ট্রাক চালকের, আহত গাড়িতে থাকা তিন শ্রমিক। জানা গেছে, নিহত ট্রাক চালকের নাম নারায়ণ মজুমদার, বাড়ি রাজাপুর এলাকায়। শুক্রবার দুপুরে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় বিলোনিয়া আগরতলা সড়কে এই ঘটনা ঘটে। খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুলডোজার কাজে লাগিয়ে স্থানীয়দের সহযোগিতায় ট্রাকের নিচ থেকে চালককে উদ্ধার করে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। জানা যাচ্ছে, চিত্তামার এলাকায় বসুন্ধরা ইটভাটা থেকে ইট বোঝাই করে পাইখোলার দিকে যাচ্ছিল ট্রাকটি। হঠাৎ করে চিত্তামারার পুরান বাজারের পার হতেই হঠাৎ রাস্তার মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় ট্রাক চালকের মৃত্যু হয় এবং তিনজন শ্রমিক আহত হওয়ার পাশাপাশি ট্রাক থেকে ইট ছিটকে পড়ে একটি টমটম গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। সাথে টমটমের চালক ও অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে অতিরিক্ত মহকুমা শাসক পরিতোষ বিশ্বাস সহ ডিএম সঞ্জয় শীল।
আমি পাইকোলার থেকে আইতে আসছিলাম, চিত্তামারা যাইতে আসি।
হ্যাঁ
চিত্তামারা এবং পাইকোলা সীমানার মাঝামাঝি একটা ট্রাক গাড়ি বাটার থেকে ইটলি আইতে আছে।
হ্যাঁ
তো টার্নিংয়ে গাড়িটা এত স্পিডে আসছিল যে টার্নিংয়ে গাড়িটা ড্রাইভার কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা পুরো রাস্তার মধ্যে উঠে গেছে।
হ্যাঁ।
তো সঙ্গে সঙ্গে আমরা দাঁড়াইছি, দাঁড়াইয়া তিনজন লেবারের বাইর করছি, কিন্তু ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না। পুরো গাড়ি চার চাকা উপর দিকে আসছিল, যে কারণে ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না। এরপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, বাটাতে ফোন করা হয়েছে, তখন জিসিবি আইছে, জিসিবি I আলগি দেওয়ানোর পরে ফায়ার সার্ভিস তারা ড্রাইভারের বাইর করছে। তবে আমরা যতটুকু পর্যন্ত দেখছি ড্রাইভার মারা গেছে।
কি গাড়ি আছিল এটা? ট্রাক গাড়ি আছে, ট্রাক গাড়ি।
হ্যাঁ, ট্রাক গাড়ি, এটা বিবিআই, বিবিআই বাটার গাড়ি, বসুন্ধরা ব্রিক ইন্ডাস্ট্রি।
কোন বারটা জানেন এটা? বসুন্ধরা চিত্তামারার।
হ্যাঁ।